এই যে ছাদ কৃষি আসলে আমাদের প্রত্যেকেরই করা উচিত, যার যার সামর্থ্য অনুযায়ী। ছাদে, আমার ছাদের বাগানে এই যে টমেটো গাছ দেখতে পাচ্ছেন, এই কাঁচা মরিচ, এটা হচ্ছে বেগুন, এটা শসা গাছ, শসা, এটা হচ্ছে চাল কুমড়ো, শিম গাছ। আমরা প্রত্যেকেই সামর্থ্য অনুযায়ী, স্পেস অনুযায়ী বারান্দা বা ছাদে যদি জায়গা থাকে এ ধরনের ছাদ কৃষি করা উচিত, যাতে আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় সবজিগুলো আমরা এই ছাদ কৃষি বা বারান্দা কৃষি থেকে পেতে পারি। এই যে এই টমেটো গাছ দেখতে পাচ্ছেন, টমেটো গাছে ফল এসেছে, মাশাআল্লাহ, এটাতে ফুল এসেছে, ফল এসেছে। এই যে শসা গাছ, শসা গাছে ফুল এসেছে, ফলও এসেছে। চাল কুমড়ো, এটা হচ্ছে কাঁচামরিচ। এগুলো আমাদের নিত্যদিনের। এটা হচ্ছে বেগুন, নিত্যদিনের গাছ। ওখানটাতে হচ্ছে ধনে পাতা, এটা হচ্ছে শিম গাছ, বেগুন গাছ। এগুলো আমরা আসলে প্রত্যেকেই সামর্থ্য অনুযায়ী করতে পারি আমাদের নিত্যদিনের চাহিদা পূরণের জন্য।